নেক আমল যারা করবে, ভালো আমল যারা করবে, জিবরাইল বলেন পয়গাম্বর, আপনার সাধারণ যে উম্মত আছে ওই সাধারণ উম্মতের জন্য আমার আল্লাহ তাআলা এই জান্নাতটা রেখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। হোর গিলমাত जितनी नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू। होर गिलमात जितनी नियामत है तू, सबसे बढ़कर নিয়ামত দিদার তু। কষ্ট হইতাছে নাকি? আর অল্প সময়, আর কয়েকটা। তাইলে সাতটা চলে গেছে, আর কয়টা আছে? জোরে বলেন, কয়টা আছে? দুইটা আছে। দুইটা বলবো কয়েক মিনিটের ভিতরে। এর আগে রহমতের নুজুলে রহমতের সময়, এখন আল্লাহর রহমত অনবরত বর্ষণ হচ্ছে, এখন রহমতের গাড়ি চলতেছে। যেরকম আল্লাহু আকবার। এখন রহমতের কি চলতেছে? গাড়ি চলতেছে। যদি আপনি ত্রিশাল থেকে রহমতের, কেউ যদি এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জিনা করলে যে গুনাহ হয়, এক টাকা সুদ খাইলে এমন গুনাহ হয়। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ছয় নাম্বার চলে গেল। সাত নাম্বার, আল্লাহ নবীজি যখন মেরাজে যায়, মেরাজে যাইয়া নবী দেখতে পাইলেন কিছু লোকের পেট দুই তালা বড় বড় পেট গোলা। আমার নবীজি জিব্রাইল বলে, জিব্রাইল, এত বড় বড় দুই তালা বিশিষ্ট পেট গোলা দেখা যায় কারারে জিব্রাইল? জিব্রাইল বলেন, পয়গাম্বর, যারা দুনিয়াতে থাকিয়া সুদ যারা খাইতো, সুদ যারা ভক্ষণ করত, তাদের পেটটা দুই তালা ঘরে নিয়ে হয়ে যাবে। সাপ বিচ্ছুগুলো তাদের পেটের ভিতরে কিলবিল করতেছে, তাদের কিরকম ভাবে দংশন করতেছে। বাবাজি আমার, আপনারা দেখবেন ওই ত্রিশাল অথবা ময়মনসিংহ যাইয়া দেখবেন একুরিয়াম থাকে, চতুর্দিক দিয়া গ্লাস ফিট করা, ভিতরে পানি আছে, ওই পানির ভিতরে মাছ, ওইটারে বলে হয় একুরিয়াম। ওই একুরিয়াম যেমন বাহির থেকে দেখা যায়, ঠিক তদরূপভাবে মানুষের পেটের ভিতরে যে সাপ বিচ্ছুগুলা কিলবিল করতেছে, এগুলা বাহির থেকে আমার নবীজি দেখতে পাইলেন। তাহলে সাত নম্বর যে শাস্তি ভয়াবহ কথা, একদম সুদ করে পেট হয়ে যাবে বড়, সাপ বিচ্ছু তার এরকম পেটের ভিতরে কিলবিল করবে। বাবাজি আমার, আট নাম্বার শাস্তি, আট নাম্বার সুদের ভয়াবহতা হইল, আল্লাহর নবীজি বলেন, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আট নাম্বার সুদের ভয়াবহতা পয়গাম্বর বলেন, আট নাম্বার সুদের ভয়াবহতা হলো চারটা দলের উপর আমার নবী লানত করেছেন।
নবীজি লানত করেছেন যারা সুদ দেয়, যারা সুদ গ্রহণ করে, যারা সুদ দেয়, যারা সুদ গ্রহণ করে, যারা সুদের লেখক হয়, যারা সুদের সাক্ষ্যদাতা হয়, এই চারটা দলের উপর নবীজি লানত করেছেন। তাইলে একজন সুদখোরের আটটা ভয়াবহতা আমরা পাইলাম, আরো অনেকগুলা বলা যাবে, আটটা ভয়াবহতা পাইলাম। রক্তের নদীর মাঝখানে হাবুডুবু খায়, এটা হইল সুদখোর। আপনাদের এই ত্রিশাল, এই ময়মনসিংহ মনে হয় সুদখোর নাই?
আছে।
আছে নাকি?
আছে।
আছে তো না? আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দিয়া দাও, আল্লাহ এর থেকে তুমি ফিরে আসার তৌফিক দান করো। জোরে বলে না আমি। বৌমা আর হইল শাশুড়ি দুইজনের মাথা দেখতেছে, শাশুড়ির মাথা থেকে বৌমা উকুন আনে। কি আনে জোরে বলে? উকুন আনা বুঝেননি আপনারা? এটা আপনারা কি কর? আমাদের নরসিংদীতে দেখে বলা হয় বিলি দেওয়া। কি দেওয়া? বিলি দেওয়া মানে মাথা তো উকুন আনে। তো বৌমা উকুন আনতেছে শাশুড়ি মাথা থেকে। হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে। কি হয়েছে জোরে কর? একটা আওয়াজ হয়েছে। আওয়াজটা তো বুঝে নই যেটা মানুষের ভিতরে মারিলে দুর্গন্ধ, হে আওয়াজটা কোন আওয়াজটা? ওদের মাঝে এগুলো সবার বলা যায় না, হে আওয়াজটা হয়েছে। আওয়াজটা হওয়ার পরে পুত্রবধূ তাড়াতাড়ি মাথা বিলি বাদ দিয়া গিয়ে দরজা, দুই কপাটের যে দরজা আছে না, দরজা একবার লাগায় আর একবার খুলে। দুই কপাটের দরজা আপনারা চিনেন না? দরজা একবার লাগায় আর একবার দরজা খুলে। তো শাশুড়ি মা জিজ্ঞাসা করে, কি গো বৌমা, তো দরজা একবার লাগাইলে একবার খুললে দেখবান কিরু কিরু শব্দ হয়, কি হয় না জোরে এখন? কিরু কিরু শব্দ হয় না? তো বৌমা ডাক দেয়া, বৌমাকে ডাক দিয়ে বলতেছে, বৌমা গো, তুমি যে কেরকিরি দিয়া গেরগেরি বন্ধ করবা, মানে ফাঁদের কেরকেরি আর দরজার হইলো আরে কি গেরগেরি, তো কেরকেরি দিয়া গেরগেরি বন্ধ করবা, তো গন্ধ যে হয়েছে এটা বন্ধ করবা কি দা? কেরকেরি দিয়া গেরগেরি বন্ধ করছা বুঝলাম, মানলাম, কিন্তু গন্ধ যে শুরু হয়েছে এটা বন্ধ করার কোনো জায়গা আছে? সুদ যে খাইলেন, হারাম যে খাইলেন, আপনার শরীরের রক্ত তো পবিত্র হবে না। এই পবিত্র যদি রক্ত না হয়, শরীর যদি পবিত্র না হয়, নবী বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না যেই শরীর হারাম খাবার দ্বারা মোটা হয়েছে, তাজা হয়েছে, হৃষ্টপুষ্ট হয়েছে, ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না। যদি জান্নাতে প্রবেশ না করে কোথায় যাবে?
জাহান্নামে।
বলেন বাবাজি, কোথায় যাবে? ওই শরীরটা জাহান্নামে যাবে। লম্বা কথা, রাত্র যেহেতু গভীর হয়েছে, লম্বা কথা আর বলা যাবে না। কষ্ট হইতেছে আপনারা? হ্যাঁ, রাগ করতেছে? আরে মাশাআল্লাহ, আরেকটা খন্ড তো বাইরে। আমি মনে করছি আপনারা বুঝি কষ্ট, আপনারা যত মানে কষ্ট হইব, যদি কষ্ট হয়ে থাকে এই জন্য চিন্তা করি যে রাতের বেলা কষ্ট হইলে সব বাইরে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো কোন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। এক লোকের মেয়ে হইতে হইতে মেয়ে হইছে ছয়টা, কয়টা জোরে কোন? মানে ছেলের আশা করতে করতে খালি একটার পরে একটা সিরিয়ালে নিচে, ওই পরে হইতে হইতে গেলে ছয়টা। একটার নাম জান্নাতুল ফেরদাউস, একটার নাম কুলসুম, আর একটার নাম ফাতেমা। রাখতে রাখতে একটা ছয় নাম্বার বন্ধ গেছে। ছয় নাম্বার যে মেয়েটা, এটার নাম রাখছে আন্না। কি নাম রাখছে জোরে কোন? আন্না মানে বুঝেননি? আন্না মানে আরো দরকার নাই, ছয়টা বন্ধ চলবো আমার আন্না। তো একদিন রাতের বেলা লোক ঘুমাইছে, ছয় মাইয়ার বাপ ঘুমাইছে, ঘুমের মেঝে দেখে যে তার হাতও বাঁধছে, পাও বাঁধছে, বাইন্দা তারা জাহান্নামে নিয়ে যা ফেরেশতারা। এক নাম্বার বেরো গেছে, গে দেখে যে কুলসুম খাড়া, দুই নাম্বার সকিনা, উমুক সুমুক, একটার পরে একটা খাড়া আছে। ছয় নাম্বার গেটের মাঝে গিয়ে দেখে কেডা? আন্না। ছয় নাম্বার গেটও কেডা? তা জাহান্নাম কয়টা? সাতটা। জোরে বলেন কয়টা? জান্নাত আটটা। তো জাহান্নাম ছয়টা, সাতটা, মেয়ে তো তার ছয়টা। যখন আন্নার এখান থেকে নিয়ে যখন সাত নাম্বার যে জাহান্নামের যে গেট দরজা হেটার মধ্যে নিয়ে যেতেছে, তখন এই জোরে জোরে চিল্লা আর ক, কে সরে আমারে বাঁচাও, আমারে ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা আমাকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এই কথা কইয়া ফেরেশতার কাছে যখন ছুটতে চাইছিল, এমন জোরে এক ঘুষি দিছে, বিবি সাহেবের বুকের মধ্যে ঘুষি লাগছে। বিবি সাহেব ক, দিনে মাইরা বুঝি আই জানা হয় বুঝি রাত্রি স্টার্ট করছি। কই কথা কইস না, জাহান্নাম থেকে বাঁচাইছি। আরে কি কইলাম এই রাতের বেলা আমার লোকে ঘুমাই লইছি, আমি এখন জাহান্নাম থেকে বাঁচাইছি। আচ্ছা আজ এখন তো বেড টাইম থেকে ফিডায়া বিবি সাহেবের ফিডায়া আজ এখন তো কেউ লাইনে আনতাছে, কথা বল লাইনে আনতাছে। কথা আরেকটা মনে গেছে, কইলি তা এক লোকের জামাই বউ ঝগড়া লাগলে বিবি সাহেবের এমন ফিডা দে পিঠটাকে হুয়ালা। কেন ফিডা? ঝগড়াটা লাগলেও একটা কথা কাটাকাটি হইল, বিবি সাহেব খাইলা জামাই রেখো ও গোলামের ফুত, কি কয়? যখন ও গোলামের ফুত বলে তখন স্বামীর শরীরের মাঝে দশটা পুরুষের শক্তি হয়। কয়টা পুরুষের শক্তি কারে কয়? ইচ্ছা মতো ফিডা। তো একদিন ফিডাইতে ফিডাইতে এমন ফিডা দিছে, একেবারে হুয়ায় লাইছে, হুয়ায় লাইছে। বাড়ির যে আশেপাশে জাল টাল আসছিল, বাড়ির প্রতিবেশী যারা মহিলারা আসছে, একজনে মাথার ফানি দেয়, মাথার মাঝে তেল দিতেছে, আরেকজনে ফাওয়ার মাঝে আপনার তেল মাছ দিতেছে, একজনে এক সেবা করতেছে, আরেক মহিলা দেখে যে তার জবানটা লোড়াচড়া করতেছে। কি করতেছে? সবাই ভাবছে যে মানুষ মারা যাইতেছে, মনে কালিমা পড়তেছে। দেখ মহিলা কান লাগায় শুনে যে মহিলা তো কালিমা পড়ে না, মহিলা কইতাছে ও গুলামের পুত্রী।
কো বাবা রে বাবা, যে গুলামের ভূত করার লাগিয়া ফিটটা হুয়া লাইছে, এরপর ও গুলামের ভূত ছাড়ছে। তাহলে বোঝা গেল বেড টাইম ধরে বিবি সাহেবের ফিডায় ঠিক বানানো যায় না, মহাব্বতের সাথে ঠিক বানাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? ছয় নাম্বার মেয়ে যায় আন্না, ক তাড়াতাড়ি আন্নারে ডাক দে। আন্নারে ডাক দিছে, আব্বা রাতের তিনটা বেলা কি লেগে ডাকছো, কেন ডাকছো? ক মা কথা কইস না, তোর নাম আজার থেকে আন্না না, তোর নাম আজার থেকে আরো। তোর নাম আজার থেকে কি? ঘটনা কি? আরো যদি হয় তাহলে জান্না জাহান্নাম হইলো সাতটা, আরো আর একটা দরকার, তাহলে আট সাত নাম্বার জাহান্নামের গেটে দাঁড়াইবো, আমার আল্লাহ জাহান্নাম দিত না জান্নাত দিব। জোরে করেন আল্লাহু আকবার। তা আপনারা মাত্র গেছে মাত্র হইলো চারটা, এখন আপনারা কইতেছেন আরো, আপনারা কি কইতেছেন? আরো লাগবে হুজুর, আল্লাহ কবুল করুক, কন্যা আমিন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরের আটটা ভয়াবহতা আপনারা জানলেন, এজন্য আজ থেকে তওবা করতে হবে। আর আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকি আমরা কোনোদিন সুদ ভক্ষণ করব না, সুদের সাক্ষ্যদাতা হব না, সুদের লেখক হব না, সুদ আমরা দিব না, আমরা খাবো না। কারণ আমি যদি সুদ দিয়ে মারা যাই আমার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। কথা বলেন ঠিক কি না? আমার জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। তাইলে চার নম্বরে ধরছে সুদ করে রে। পাঁচ নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন সুন্দর মানুষ ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলেন, পয়গম্বর, যারা দুনিয়াতে নাবালেক অবস্থায় ছোট অবস্থায় মারা যায়, আমাদের জাতির পিতার নাম কি? জোরে কন।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম।
সকলে বলেন নাম কি? তো জোরে বলেন না নাম কি? আমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এছাড়া কোন পৃথিবীর কোন কাউকে আমরা জাতির পিতা মানতে রাজি? আমাদের জাতির পিতা একজন, সেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? আমরা আর কাউকে জাতির পিতা মানতে রাজি? জাতির পিতা মানাই তারবা যতদিন ক্ষমতা তা ওদিনে আমরা গলা চিপা মানাই তারবা, কিন্তু ক্ষমতা গেলে আর পরে কাজ হবে? কথা বলে ঠিক কিনা? কিন্তু আমাদের জাতির পিতা ইব্রাহিম দুনিয়া যতদিন থাকবে ততদিন আমাদের জাতির পিতা ইব্রাহিমের সম্মান থাকবে। আর যদি কেউ বানাইতে চায় তার সম্মান থাকবে।
তাহলে ওই যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করে, স্বপ্নের পাঁচ নাম্বার পয়েন্ট, উনি হইলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম। ইব্রাহিম পয়গাম্বর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত শিক্ষা দিতেছেন বাবাজি আমার। এবার পাঁচ নাম্বার দেখলেন ওই গাছের কাছে একটা মানুষ, যে মানুষটার চেহারা কালো, যে মানুষটাকে দেখতে অনেক খারাপ দেখা যায়, ওই মানুষটা আগুনের হিট শুধু বাড়াইতেছে, আগুনের কে প্রজ্বলিত করতেছে। জিবরাইল বলেন, হাবিব, যারা দুনিয়াতে খারাপ কাজ যারা করবে, দুনিয়াতে যারা গুনার কাজ করবে, এই যে জাহান্নামের মালিক দারোগা ফেরেশতা, এই জাহান্নামের মালিক দারোগা ফেরেশতা জাহান্নামের আগুনের হিট বাড়াইতেছে, জাহান্নামের আগুন প্রকম্পিত করতেছে, জাহান্নামের আগুনের হিট শুধু কেবলমাত্র বাড়াইতেছে। ওগো নবীজি, যারা দুনিয়াতে গুনার কাজ করবে, পাপের কাজ করবে, এই আগুন দ্বারা তাদেরকে পোড়ানো হবে, জ্বালানো হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন দুনিয়াতে সত্তর ভাগ আগুনের এক ভাগ দুনিয়াতে পাঠাইছে, আর উনসত্তর ভাগ রেখে দিচ্ছেন রে বাবা। তাহলে দুনিয়ার আগুন যদি আমরা সহ্য না করতে পারি, দুনিয়ার আগুন যদি আমরা সহ্য না করতে পারি, আমাদের হাত যদি পড়ে ফেলে, বাবাজি আমার, যে আগুনের হিট সত্তর ভাগ বেশি, ওই আগুনের তেজ জানি কত, কথা বলেন ঠিক কি না? এজন্য কবরে যাওয়ার আগে গুনাহ ছাড়তে হবে, নেকের কাজ ধরতে হবে। ওয়াজ আমরা যতই শুনি না কেন, ওয়াজে যদি আমরা আমল না করি, ওয়াজ শোনার পরে যদি আমরা আমল না করি, আমরা যদি নেককার না হই, আমরা যদি আল্লাহওয়ালা না হই, আমরা যদি পরহেজগার না হই, এই ওয়াজ শোনার দ্বারা কোনো ফায়দা হবে না। কথা বলেন ঠিক কি না? বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম, হবে আলান তোমারই নাম, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমারই নাম, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। সাদা কাপড় ছেড়ে হবে, সাদা কাপড় ছেড়ে হবে, সাদা দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে আলান তোমারই নাম, হবে আলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা বলেন ঠিক কিনা? কত বাড়িওয়ালা আছে বাড়ির গেটের মধ্যে লেখা হাজী রহমতুল্লাহ সাহেব, হাজী আব্দুল সাত্তার, হাজী আব্দুল গফুর সাহেব। ফকির আইসা কয়, হাজী আব্দুল সাত্তার সাহেব বাড়িতে আসেননি? দারোয়ানের জবাব দেয়, আরো বহুত আগে, আরো পনেরো বছর আগে হাজী আব্দুল সাত্তার সাহেব দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাবাজি আমার, আজরাইল চলে আসার আগে আগে আমলকে ঠিক করতে হবে, আমলকে ঠিক করতে হবে। গুনার কাজ যত ছোট হয়, সাপ যেমন যত ছোট, এটার কিন্তু বাবাজি আমার বিষক্রিয়া আছে, ঠিক তদ্রূপ ভাবে সাপ যত ছোট হয় এটারও গুণা এরকম বিষক্রিয়া আছে। গুণা যত ছোট হয় এটারও কিন্তু একটা প্রতিক্রিয়া আছে। নেকের কাজ যত ছোট হয় এটারও কিন্তু একটা বরকত আছে। আজকে মাহফিল থেকে নিয়ত করলাম, ওগো আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহ যতদিন তুমি হায়াত দিবা ওগো আল্লাহ গুনার কাজ করব না, আল্লাহ পাপের কাজ করব না, হারাম খাদ্য খাবো না, ওগো আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর তরিকা অনুযায়ী চলবো, সুন্নত তরিকা অনুযায়ী চলবো, মাদ্রাসা মসজিদের প্রতি মেহনত করব, মাদ্রাসা মসজিদের প্রতি এরকম ভাবে সহযোগিতা করব। কে কে তৈয়ার আছো আমার মাওলারে দুইটা হাত উঠে দেখা দাও। আল্লাহ সকলে কবুল করিয়া নাও, আল্লাহ সকলে মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গভীর রজনী পর্যন্ত হাতটা তুলছে, আল্লাহ সকলকে মাফ করে দাও, সকলে বলেন না আমিন। তাহলে ছয় নাম্বার যেই ধাপটা পাইলাম, জাহান্নামের মালিক দারোগা ফেরেশতা বাবাজি আমার, এজন্য জাহান্নাম থেকে আপনি আমাকে বাঁচতে হবে। যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, নেক আমল ছাড়া কোনো গতি নাই। কথা বলেন ঠিক কি না? নেক আমল ছাড়া কোনো গতি নাই। ছয় নাম্বার একটা স্বপ্ন, স্বপ্নের ধাপ হলো নয়টা, নয়টার মধ্যে ছয়টা চলে গেল। আর আমার বাবাজি কয়টা বাকি আছে জোরে বলেন? আর মাত্র কেবলমাত্র তিনটা বাকি আছে। একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা বিশিষ্ট একটা বিল্ডিং। আমার নবীজি যখন দেখলেন একতলার মধ্যে উঠলেন, ওইটা দেখতেছেন দুধের নহর, মধুর নহর, সবে তোহরের নহর, এত সুন্দর সুন্দর হুর গিলমানদের খেলাধুলা। আমার নবীজি বলেন, এত সুন্দর হুর গিলমান, এত সুন্দর দুধের নহর, এত সুন্দর মধুর নহর, এত সুন্দর সুন্দর এত সুন্দর জায়গা আমি আর জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। জিবরাইল বলেন, পয়গাম্বর, এই জায়গাটা কেবলমাত্র যারা দুনিয়াতে নামাজ পড়বে, কেবলমাত্র যারা দুনিয়াতে পর্দা করবে, কেবলমাত্র যারা দুনিয়াতে যাকাত দিবে, কেবলমাত্র যারা দুনিয়াতে এরকম ভাবে আমল করবে।